বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ নির্বাচন কমিশনে ভোটার হিসেবে নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে রাজধানীর আগারগাঁও এলাকায় নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। শনিবার সকাল থেকেই নির্বাচন কমিশন সচিবালয় ও আশপাশের এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। গুরুত্বপূর্ণ প্রবেশ পথে বসানো হয়েছে ব্যারিকেড, নিয়ন্ত্রণ করা হচ্ছে যান চলাচল। নির্বাচন কমিশন জানিয়েছেন, আইন অনুযায়ী তারেক রহমানের ভোটার নিবন্ধনে কোনো বাধা নেই এবং সাধারণ নাগরিকদের মতোই সব প্রক্রিয়া সম্পন্ন হবে। Desk report, News Today.